আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে যে স্ত্রী স্বামীকে তালাক দিলেও স্ত্রী দেনমোহরের টাকা পাবে কিনা। সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম দেনমোহরের টাকা আদায় করার জন্য যখন বিজ্ঞ আদালতে মামলা করার প্রয়োজন হয় তখন কত টাকা কোর্ট ফিস দিতে হয়। তো সেই ভিডিওর ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। তো আমি মূলত এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কত টাকা কোর্ট ফিস দিতে হয় দেনমোহরের মামলায়। তো আপনাদের সঙ্গে আছে আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। তার কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে চলে যাই। আমাদের সমাজে যখন স্বামী এবং স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় অথবা তালাক হয়ে যায়, তখন সচরাচর স্ত্রীলোক যেই দেনমোহরের অবশিষ্ট টাকা পাওনা থাকেন সেই টাকাগুলো তাহার সাবেক স্বামী সহজে দিতে চায় না। যদি বা সবাই একরকম না, অনেকে আবার দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যেটা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে বলতে পারি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পুরুষরা তাহার সাবেক স্ত্রীর পাওনা দেনমোহরের টাকাগুলো দিতে চায় না, যার কারণে মহিলাদেরকে বিজ্ঞ পারিবারিক আদালতের আশ্রয় গ্রহণ করতে হয় দেনমোহরের টাকা আদায় করার জন্য। যদি বা যখন তালাক হয়ে যায় দেনমোহরের জন্য যখন মামলা করে তখন সে অবশিষ্ট দেনমোহরের যে টাকা থাকবে সেই টাকার সাথে তিন মাসের ইদ্যৎকালীন ভরণ পোষণের টাকাও অবশ্যই পাবেন। সেটা বিজ্ঞ আদালত নির্ধারণ করবেন তিন মাসের জন্য কত টাকা তাকে ভরণ পোষণ দেবেন। তো এবার মূল বিষয়ে আসি, সেটা হচ্ছে যে ধরুন আপনি যখন আপনার যখন বিয়ে হয়েছিল তখন কাবিনের টাকা হয়তোবা তখন পাঁচ লাখ টাকা বাকি ছিল বা দশ লাখ টাকা বাকি ছিল বা বিশ লাখ টাকা বাকি ছিল, সেই অবশিষ্ট টাকাগুলো আপনি পাবেন এবং এই অবশিষ্ট টাকার জন্য আপনাকে বিজ্ঞ আদালতে অর্থাৎ পারিবারিক আদালতে মামলা দায়ের করতে হবে। এখানে দেনমোহরের কত টাকা সেটা মুখ্য বিষয় নয়, সেটা এক টাকা হোক একশো কোটি টাকা হোক, কিন্তু সরকারি কোর্ট ফিস কিন্তু ফিক্সড। এটি আগে শুধুমাত্র আশি টাকার কোর্ট ফিস দিতে হতো, আমরা যখন মামলা দায়ের করতাম তখন মাত্র আশি টাকার কোর্ট ফিস দিতাম, কিন্তু বর্তমানে প্রায় বছর দেড়েক আগে সরকার এই নিয়মটা পরিবর্তন করেছেন। অর্থাৎ আশি টাকা যে কোর্ট ফিস ছিল দেনমোহরের আদায়ের মামলায়, সেটা আশি টাকা থেকে বৃদ্ধি করে বর্তমানে দুইশত টাকা বৃদ্ধি করেছেন, অর্থাৎ দুইশো টাকা করেছেন। তাই মাত্র দুইশো টাকা কোর্ট ফিস দিয়ে আপনি আপনার দেনমোহরের পাওনা টাকা আদায় করার জন্য বিজ্ঞ পারিবারিক আদালতে মামলা করতে পারবেন। সেটা এক টাকা হোক, একশো কোটি টাকা হোক, টাকা কোনো ফ্যাক্টর না, বাট কোর্ট ফিস কিন্তু ফিক্সডভাবে আপনাকে দুশো টাকা দিতেই হবে। যদি দুইশো টাকা থেকে আপনি এক টাকাও কম দেন, অর্থাৎ একশত নিরানব্বই টাকা কোর্ট ফিস দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার চাহিদা মতে প্রতিকার পাবেন না, বরং আপনার মামলাটা উপযুক্ত কোর্ট ফিস না দেওয়ার কারণে আপনার মামলা খারিজ হয়ে যাবে। তবে এখানে একটা বিষয় আছে, যখন আপনি আপনার আপনি বা আপনার বিজ্ঞ আইনজীবীর নজরে আসবেন যে দুইশো টাকার চেয়ে কম আপনি কোর্ট ফিস দিয়েছেন, তখন আপনি যে অবশিষ্ট কোর্ট ফিস থাকবে, বাকি থাকবে, ধরুন একশো নিরানব্বই টাকা দিয়েছেন, এক টাকা বাকি থাকে, তাহলে আপনাকে সে এক টাকার কোর্ট ফিস দিয়ে দিতে হবে। অনেক সময় যখন শুনানির সময় বিজ্ঞ আদালতের নজরে আসে যে আপনি উপযুক্ত কোর্ট ফিস দুশো টাকা দেন নাই, কম দিয়েছেন, এক টাকা, দুই টাকা বা পাঁচ টাকা বা বিশ টাকা, যতটুকু কম দিয়েছেন সেটা বিজ্ঞ আদালত আপনাকে নির্দেশ দিবেন যে এতদিনের ভিতরে বা আগামী তারিখের ভিতরে আপনি অবশিষ্ট কোর্ট ফিস জমা দিয়ে দিবেন। আর এই আদেশের প্রেক্ষিতে আপনি সেই কোর্ট ফিস অবশ্যই জমা দিয়ে দিবেন, অন্যথায় আদালতের আদেশ অমান্য করায় এবং যথাযথভাবে আপনি উপযুক্ত কোর্ট ফিস না দেওয়ার কারণে আপনার মামলা খারিজ হয়ে যাবে এবং আপনি আপনার প্রার্থিত মতে কোনো প্রতিকার পাবেন না। তো মুখ্য বিষয় হচ্ছে দেখুন, মাত্র দুশো টাকার কোর্ট ফিস দিয়েই আপনি আপনার দেনমোহরের টাকা, সেটা শত কোটি টাকা হোক, একশো কোটি টাকা হোক, টাকাটা কোনো ফ্যাক্টর না, মাত্র দুইশো টাকার বাধ্য ফিক্সড কোর্ট ফিস দিয়ে আপনি আপনার দেনমোহর আদায়ের জন্য মামলা দায়ের করতে পারবেন। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।